আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে কিন্তু বাংলা সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে বাংলা যদি কথা বলি, আমাদের মোটামুটি আমরা বাংলা থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রশ্ন আসে, অর্থাৎ বিশেষ করে এ ইউনিটের যদি কথা বলি মোটামুটি নাম্বার আসে কত, 35 নাম্বার। সো আমি তোমাদের কয়েকটা টপিক দেখানোর চেষ্টা করবো, প্লাস হচ্ছে বোঝানোর চেষ্টা করবো কিভাবে কোন প্রশ্ন প্যাটার্নে তোমাদের বাংলা থেকে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন আসবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়েছো, রাজশাহী ইউনিভার্সিটি সম্পর্কে একটু বেশি জানবো, তাই না? তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের যে টেলিগ্রামের লিঙ্ক বিশেষ করে, প্লাস হচ্ছে আমাদের যে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে ফলো দিবা, তাহলে দেখতে পারবা ওইখানে তোমরা অনেক কিছু ফ্রি পেয়ে যাবা। বুঝাতে পারলাম? আশা করি ছোট ভাই এবং ছোট বোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো দেখো বাংলা সাজেশন, বাংলার মধ্যে আমরা দেখতে পারি কি 35 নম্বর আমাদের মধ্যে কোনটা 35 নম্বর আমরা দেখতে পারি এ ইউনিটের, আর বি ইউনিটের মনে হয় 10 নম্বর। তো এই 10 নম্বর 35 নম্বর বা তুমি যে ইউনিটের ভর্তি পরীক্ষা দাও, বাংলা কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো কিভাবে পড়াশোনা করলে তোমরা বাংলার মধ্যে ভালো করবে এবং কি কি টপিক। আমরা এখানে তিনটা বিষয় নিয়ে কথা বলবো, বাংলা প্রথম পত্র, ব্যাকরণ পাঠ এবং হচ্ছে মুখস্থ পাঠ। দেখো এখানে কয়েকটা বিষয়, আমি সবগুলো বিষয় লিখি নাই, এর থেকে আমরা কমিয়ে দিব। জাস্ট এখন যদি সবকিছু কমিয়ে দিই তাহলে তো তোমরা পড়বাই না, তোমরা তো পড়া চোর, তাই না? তো তোমাদের যেটা করতে হবে, এখন যে টপিকগুলো রয়েছে তোমরা আমাকে যেটা করবা, এক মাসের মধ্যে এইগুলো টপিক শেষ করে তোমরা কিন্তু আমাকে বলতে হবে, তাহলে কিন্তু হবে না। অবশ্যই তোমরা ফেসবুক পেজে লিখবে যে ভাই আমাদের এটা পড়া শেষ। তাহলে আমরা এখানে কয়েকটা বিষয় দেখবো। প্রথম যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে শব্দ, অর্থাৎ শব্দের গঠন, শব্দের প্রকারভেদ, এগুলো কিন্তু আমাদের দেখতে হবে। অর্থাৎ কোনটা আমাদের বিদেশি শব্দ, কোনটি আমাদের অর্ধতৎসম শব্দ, কোনটি আমাদের তদ্ভব শব্দ, এগুলো যেটা রয়েছে এগুলো কিন্তু তোমাকে দেখতেই হবে, যাতে তুমি এখান থেকে 1 থেকে 2 নাম্বার তুমি কমন পেতে পারো। আর একটা কথা বলে নেই, আজকে থেকে আমাদের কিন্তু জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেস একেবারে নতুন ক্লিন বেস কিন্তু শুরু হয়ে গেছে। এখানে কিন্তু লাইভ ক্লাস হবে, রেকর্ডিং ক্লাস থাকবে, পিডিএফ থাকবে এবং সবচেয়ে বড় যেটা এডমিশন টাইমের মধ্যে স্টুডেন্টরা যেটা হয় যে হতাশায় থাকে, সেই জন্য কিন্তু আমরা যারা আমাদের এখানে পড়তেছে সবাইকে আমরা গুরুত্ব দিই। কারণটা হচ্ছে যে মেন্টরশিপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তোমাদের মানসিকভাবে এখন শক্ত হতে হবে যাতে তোমরা এখানে চান্স পাও। জাস্ট আজকে পর্যন্ত তোমরা কিন্তু 750 টাকা দিয়ে ভর্তি হতে পারো ভাই, পরে কিন্তু 1000 টাকা ছাড়া আমরা নিতে পারতেছি না। এখানে ভর্তি হলে তোমরা এক্সাম বেস ফ্রি পাবা, 250 টাকার যে এক্সাম বেসটা রয়েছে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও, মানবিকের 250 টাকা দিয়ে 70টি এক্সাম এবং কমার্সের 50টি প্লাস এক্সাম দিতে পারবা 250 টাকা দিয়ে। এখানে প্রথম টপিক ভিত্তিক, পরে হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃক মডেল টেস্টগুলো থাকবে। তো যারা ভর্তি হতে চাও জাস্ট তোমাদের বলবো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের নক দেওয়া। আর কেন ভর্তি হবে, তোমরা আমাদের ডেমো ক্লাসটা দেখো কমেন্ট বক্সে, তাহলে কিন্তু ভর্তি হতে পারো। দেখো 2 নম্বর হচ্ছে সমাস। কি সমাস? এরকম একটা টপিক বা রাজশাহী ইউনিভার্সিটি না, এরকম কোনো বিশ্ববিদ্যালয় নাই যে এখান থেকে প্রশ্ন আসে না। তো তোমাকে এটা আমি বলবো যে 100% একেবারে ফরজ। যেটা করবে, বিগত সালের প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা এবং একটু নিয়মগুলো দেখবা, তাহলে কিন্তু মোটামুটি হয়ে যায় সমাস থেকে। পদ, পদ থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন থাকবে, কোনটা বিশেষ্য পদ, কোনটা বিশেষণ পদ, কোনটা ক্রিয়া বিশেষণ, এগুলো কিন্তু আমাদের পড়তে হবে। এবং আমরা ইংলিশের মধ্যে তো পড়ি নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, তাই না? এগুলো কিন্তু পড়তে হবে। এবং এইগুলো টপিক কিন্তু আমাদের বেসের মধ্যে কিন্তু আমরা গুরুত্ব সহকারে পড়াই। আমাদের বেসের মধ্যে প্রথম যে আমাদের যদি রুটিনটা দেখো, ওইখানে আমাদের প্রথম হচ্ছে সমাস, কারণ আমরা চাই যে যেগুলো গুরুত্বপূর্ণ ওইগুলো আগে, প্রথম সমাস, পরে পদ, পরে বাক্য, এরকম কিন্তু আমাদের রুটিনটা। কারণ হচ্ছে আমরা চাই যে যেগুলো গুরুত্বপূর্ণ ওইগুলো তোমরা আগে বেশি পড়ো। আচ্ছা, পরে দেখো বাক্য। কি বাক্য? বাক্য থেকে প্রশ্ন অবশ্যই আসবে, একটা থেকে দুইটা প্রশ্ন আসে। সন্ধি একটা প্রশ্ন আসে। এখন বলতে পারবেন ভাই সন্ধি তো আমাদের সংক্ষিপ্ত সিলেবাসে নাই, তাহলে আসবে নাকি? হ্যাঁ আসবে। রাজশাহী ইউনিভার্সিটি তোমাকে 100% কখনো শর্ট সিলেবাস থেকে দিবে এটা তুমি মনে করিও না, বুঝছো? 100% তোমাকে শর্ট সিলেবাস থেকে কখনো দিবে না। তো এটা কিন্তু তোমাদের পড়তে হবে। উপসর্গ, উপসর্গ হতে পারে দেখা যায় সংক্ষিপ্ত, একেবারে ছোট একটা টপিক তোমরা পারো না, তো এটা যেটা করতে হবে অবশ্যই তোমাদের কি বলা হয় বাংলা উপসর্গ, সাংস্কৃতিক উপসর্গ, পরে হচ্ছে কি ফার্সি উপসর্গ, এগুলো একেবারে মুখস্থ করতে হবে। যে বাংলা উপসর্গ কিভাবে মুখস্থ করবে, 21টা যে রয়েছে, অ অগা ওয়াস ওনা আ আর আবা আন ইতিউন কত কোনি বাতি বি বরাম শশা সুহা, এটা কিন্তু তোমাকে যেটা করতে হবে অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। টাইম নিয়ে মুখস্থ করো, এখান থেকে প্রশ্ন পাবা। তো তুমি যদি এখন ছন্দ আকারে পড়ো এটা হবে? কখনো হবে না। কারণ ছন্দ হবে যখন থাকবে, মনে করো 10টা ওয়ার্ড আছে, সেই 10টা ওয়ার্ডকে তুমি ছন্দ বানাতে পারো, কিন্তু 21টা ওয়ার্ডকে এত সহজে ছন্দ করা যাবে না। তো এটা কিন্তু তোমাকে পড়তে হবে। পরে যে টপিকটা রয়েছে বানান এবং উচ্চারণ, এখান থেকে একটা মাস্ট পাবা। আর এগুলো যদি না পারো আমাদের বেশ তোমাদের জন্য তো রয়েছে, আমরা তো রয়েছি। কারক, এখান থেকে মোটামুটি একটা আসে এবং অনেক সময় আসে না, তাহলে কিন্তু তোমাদের দেখতে হবে। প্রত্যয়, প্রত্যয় নিয়ে আমি একটু কথা বলি, এখান থেকে একটা প্রশ্ন আসে, কিন্তু তোমাদের বলবো যারা একেবারেই পারো না, একেবারে প্রথম এগুলোই সহজ রয়েছে এগুলোই পারো না, তাদের বলবো যে ভাই তুমি প্রত্যয়কে তুমি স্কিপ করো, কারণ প্রত্যয়টা খুবই খুবই বড়, বুঝতে পারলাম? আর যারা পারো তারা তো সোনায় সোহাগা। দেখো এখানে মুখস্থ পাঠের মধ্যে অনুবাদ পড়বা, পড়বা কি সমার্থক শব্দ পড়বা, পড়বা কি পারিভাষিক শব্দ পড়বা। আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবা। দেখো এক কথার প্রকাশ পড়বা, বাক দ্বারা পড়বা, অর্থাৎ এই পাঁচটা 1 2 3 4 5, এই পাঁচটা টপিক যদি পড়তে পারো মোটামুটি তুমি 3 থেকে 4টা ইজিলি কমন পাবা, 3 থেকে 4টা ইজিলি কমন পাবা, বুঝতে পারলাম? এখন এসে পড়ে আমাদের বাংলা প্রথম পত্র।
কারণ হচ্ছে বাংলা প্রথম পত্রটা এরকম একটা টপিক বা গদ্য পদ্য নাটক উপন্যাস, এখান থেকে যে 10টা 11টা দিবে তোমাকে, আমি মনে করবোই যে 100% তোমাকে পেতেই হবে। রাজশাহী ইউনিভার্সিটি তুমি কি এগিয়ে দিতে চাওয়ার জন্য বা ভালো একটা সাবজেক্টে চান্স পাওয়ার জন্য তোমাকে কিন্তু বাংলা প্রথম পত্র থেকে ভুল করা যাবে না। আবার বলতেছে, বাংলা প্রথম পত্র থেকে ভুল করা যাবে না। জাস্ট তুমি সংক্ষিপ্ত সিলেবাসকে আগে গুরুত্ব দিয়ে পড়ো। বাংলা প্রথম পত্র, গদ্য পদ্য, নাটক উপন্যাস ইনশাল্লাহ এ থেকেই আসবে। আবারও বলতেছি, যারা ভর্তি হতে চাও আজকে থেকে একেবারে নতুন বেচ শুরু হতে যাচ্ছে, জাস্ট আমাদের নক দাও ইনশাল্লাহ। তোমাদের জন্য শুভকামনা, তোমাদের জন্য আমরা সর্বোচ্চ করব। তোমরা যদি ডেডিকেশন দেখাতে পারো, আমাদের কথা মতো চলতে পারো, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হতে যাচ্ছে। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।